বন্ধুরা, তোমাদের বন্ধু রিকি চলে এসেছে নতুন এক ঘটনা নিয়ে। আশা করি সবাই ভালো আছো। এই গল্পটা একটা পুজোকে কেন্দ্র করে। এই পুজো প্রধানত বিবাহিত বউরা করে, মানে বৌদিরা। তারা খুব সাজে, গান বাজনা, খাওয়া দাওয়া, আজ খুব মস্তি। এই পুজোতে বেশিরভাগ বৌদিরা লাল রঙের শাড়ি পরে। তো আমাদের বাড়ির পাশের একটা হল ঘরে এই অনুষ্ঠানটা আয়োজিত হয়। আশপাশের অনেক লোকজন এখানে মিলিত হয়। খুব সুন্দর দেখতে বৌদিরা এখানে আসে আর না না শাড়ি পরে, যা দেখলেই ছেলেদের লাঠি উজ্জীবিত হয়ে যাবে। বৌদিরা এটি জানত। হলে নাচ গান বাজনা হচ্ছিল, সব বৌদিরা খুব নাচছিল। আমি এদিক ওদিক বৌদিদের দেখছিলাম। হঠাৎ আমার এক বৌদির দিকে নজর গেল, কি নাচছিল উফ, লাল টকটকে শাড়ি আর একদম পিঠ আর খৈডি রং করা। খবর নিয়ে জানতে পারলাম পাশের পাড়ার থাকে। নাম সানজানা, সবে সবে বিয়ে হয়েছে। আমার তো শুনেই হয়ে গেল। আমি এক নজরে সানজানার দিকে তাকিয়ে থাকলাম। দেখলাম বৌদি সেটা লক্ষ্য করল। আমি ইশারা করে সানজানা বৌদিকে বাথরুমের দিকে যেতে বললাম। বৌদি এদিকে ওদিকে দেখে বাথরুমের দিকে গেল, আমি পিছু পিছু গেলাম। বাথরুমটা একটু আলাদা দিকে ছিল হল থেকে অন্য দিকে, তাই অত কেউ বাথরুমের দিকে ছিল না। সানজানা বৌদি আগে বাথরুমে ঢুকল, তারপর আমি। ঢুকেই দেখি সে আজব কাণ্ড। ওখানে আগে থেকেই একটা বৌদি আর একটা ছেলে ছিল। আমাদের দেখেই তারা লজ্জা পেয়ে যায়। ও বলে ওখান থেকে চলে যায়। আমি বাথরুমের দরজা বন্ধ করে দিই। বৌদি, অত হা করে কি দেখছিলে? আগে কখনো মেয়ে দেখনি? আমি তোমার মতো এতস দেখিনি। বৌদি, তাই না কি পাক্কা খেলে ওয়ার আছো? আমি বৌদিকে দেয়ালে ঠেলে বৌদিকে সেট করি। বৌদি, উফ, কেউ চলে এলে। আমি, সবাই কারকে না কারকে নিয়ে ব্যস্ত, কেউ আসবে না। তোমার বর কথায়? বৌদি, ও এখনও আসেনি। আমি, তাহলে তো ভালো। বৌদিকে মাটিতে বসিয়ে আমি খেলতে শুরু করলাম। বেশ কিছুক্ষণ খেলার পর মধু ঝরে গেলে আমার দুজনেই বেরিয়ে এলাম। এরপর তার সাথে দেখা করে অনেকবার খেলেছিলাম তার সাথে।